আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। অফিস সহকারী পদের কিন্তু পরীক্ষার সময়সূচি কিন্তু প্রকাশ করা হয়েছে, যেটার পরীক্ষা হবে আগামীকাল 4/9/2024 সকাল 8টায়। পরীক্ষার স্থান বীর উত্তম হাবিবুর রহমান গেট, 3 নং গেট, পিলখানা, ঢাকা। এইখানে কিন্তু এই যে অফিস সহকারী পদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। আজকে আমি সেই বিষয়ে আপনাদের মাঝে কিছু কথা বলবো, কী বিষয়ে পড়াশোনা করবেন, প্রথম দিনে কি কি কাগজপত্র নিয়ে যেতে হবে এবং পরবর্তীতে আপনাদের পরীক্ষার জন্য কি সাজেশন আছে সেটা নিয়ে আপনারা কিভাবে পড়াশোনা করবেন এবং যাদের সাজেশন প্রয়োজন হবে কিভাবে আমার সাথে যোগাযোগ করে সাজেশনটা নেবেন সেই বিষয়ে কিন্তু আপনাদের সাথে কথা বলবো। তাই আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে অবশ্যই ফলো করে রাখেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের প্রয়োজনীয় কোনো কিছু জানার থাকলে অবশ্যই সেই বিষয়ে কিন্তু আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদের সেই বিষয়ে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। চলুন ভিডিওটা শুরু করি। বর্ডার গার্ড বাংলাদেশ BGB, এখানে কিন্তু অফিস সহকারী পদে কিন্তু একটা নিয়োগ ছিল, যেখানে বাংলাদেশের 64 জেলা থেকে কিন্তু আপনারা আবেদন করতে পারছেন। 64 জেলা থেকে ছেলে মেয়ে উভয়, যেহেতু ছেলে মেয়ে উভয় আবেদন করার সুযোগ ছিল, আপনারা কিন্তু সকলে আবেদন করছেন। এই পদটাতে মোটামুটি আপনার নিয়োগও বেশি বেশি ছিল, তার জন্য কিন্তু আপনারা সকলেই এই পদটিতে আবেদন করছেন। এখন এই অলরেডি কিন্তু আপনাদের ফোনে মেসেজ চলে গেছে, অলরেডি আপনাদের ফোনে কিন্তু মেসেজ চলে গেছে। যাদের ফোনে এখনও মেসেজ যায়নি, যাদের ফোনে এখনও মেসেজ যায়নি, অনেকে আমার বলছেন যে ভাই আমার ফোনে তো এখনও মেসেজ আসে না, আমি কি করব? ভাই মেসেজ না আসলে মানে আপনার পরীক্ষা হবে না, আপনার পরীক্ষা কয়েকদিন পরে হবে। এটা কিন্তু আপনার 16 নাম্বার গ্রেড, ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা, ৬০টি শূন্যপদ রয়েছে। এখন এই পদের পরীক্ষা তো হতে যাচ্ছে আপনার আগামীকাল, মানে 4 তারিখ সকাল 8টায়। এখন এই পরীক্ষার জন্য আপনারা কি কি নিয়ে যাবেন? শুধুমাত্র একটি এডমিট কার্ড নেবেন, আপাতত একটি এডমিট কার্ড নিয়ে যাবেন, আর কিছু আপাতত প্রয়োজন হবে না। এখন এই পদের জন্য যদি আপনাদের সাজেশন প্রয়োজন হয়, পড়ার জন্য সাজেশন প্রয়োজন হয়, আর স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন, Banglalink WhatsApp number 01994573603, description বক্সেও কিন্তু নাম্বার দেওয়া আছে। আপনাদের যদি প্রয়োজন হয়, যারা পরীক্ষার্থী রয়েছেন, আপনাদের প্রয়োজন হলে অবশ্যই যোগাযোগ করবেন আমার সাথে, আপনাদের কিন্তু একবারে স্পেশাল সাজেশনটা দিয়ে দেওয়া যাবে। এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন, সাথে সাথে পেয়ে যাবেন। যাদের প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করবেন। এখন যারা পরীক্ষার্থী আছেন, আমি কিন্তু শুরুতে বলে দিচ্ছি যে আপনার শুধু আপাতত অ্যাডমিট কার্ডটা লাগবে। এছাড়াও আপনার কিন্তু প্রয়োজনীয় অনেকগুলো কাগজ লাগবে, এই সংক্রান্ত আমি কিন্তু ভিডিও দিয়েছি। যেরকম আপনাদের প্রয়োজন হবে, একবারে শুরুতে যেরকম বলি, আপনাদের কিন্তু অ্যাডমিট কার্ডটা প্রয়োজন হবে। অ্যাডমিট কার্ড যেটা, এটা প্রয়োজন হবে আপনার এডুকেশন সার্টিফিকেট, চেয়ারম্যান সার্টিফিকেট, নাগরিক সনদপত্র, বিবাহিত হলে কাবিন নামার কাগজ, তারপর ভোটার আইডি কার্ড ইত্যাদি ইত্যাদি কাগজপত্র কিন্তু সকল প্রয়োজন হবে। এক সেট সত্যায়িত করা, এক সেট কিন্তু মূল কপি, এগুলো কিন্তু আপনারা সংরক্ষণ করে রাখবেন। আর যাদের সাজেশন প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। সকল ধরনের আপডেট তথ্য কিন্তু আমার এখান থেকে পাবেন। আসসালামু আলাইকুম।